আসসালামু আলাইকুম, এসটি সুমনের নতুন আরেক ভিডিওতে আপনাকে ব্যাগের স্বাগতম। তো আমি চলে এসেছি বা গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্যের লীলাভূমির মাঝখানে। ওইখানে দেখতেছি একজন লোক জাল দিয়ে মাছ ধরতেছে। চলুন আমরা সেখানে যাওয়ার চেষ্টা করি, আপনাদেরকে সরাসরি জাল দিয়ে মাছ ধরার দৃশ্য দেখানোর চেষ্টা করি। এই বড় মাছ নাই, হয়ে যাবে তো। এত হরহুন্ডির বাচ্চা, মানুষের বিভিন্ন পর্যটন চলিয়ে আছে।
মাছ কাবু মাছ।
ছোট ছোট বাচ্চা হরহুন্ডির। এটা কি মাছ?
সময় তুই হানিতে কেন আইছো?
এটা কি বাইলে মাছ নিও?
হ্যাঁ, এটা বাইরে।
আবু তো বলেছে না আল্লাহ গো তো কেন
ওরে তো স্যারা তো সুন্দর হয়েছে বাইলে মাছ, কিন্তু তখন দিয়ে যায় না।
এটা লাই তো আছে খেয়ে
হ্যাঁ, এটা মরিচ কলা দিলে সেই
ওকে
সময় খাবে না।
ও ব্যাং
ব্যাংক ফাহারি করলে হাড়ে দে, তারা বেলে ব্যাংক খায়।
এই মাছ গে
কিছু নাই
লাল মাছ।
সাধারণ খেয়া। এক সময় খেয়া দিলে আসতে, আপনারা তো দেখছেন আগের আমলে এক খেয়া দিলে আটশো দশ কেজি গুয়া মাছ হয়তো।
আরে কি এক খেয়া দিলে মাছ দেখুন আইতো হ্যাঁ সেদিন করে সময় হইতাম শুনলি।
হ্যাঁ হ্যাঁ, আগের কালে মানুষ কয়, আর আর আমরা কিন্তু চোখও দেয় না। সামনে জেনারেশন তো আর দেখতে হয় না এটা চোখ। অন্ত হুন্ডি মাছ একে দুগো দেয়। হুম, সব কাজ এখানে খেয়া দিল লস, কোনো মাছ হবে না।
বড় মাছ ছোট্ট ছোট্ট। আরে বড় বড় মাছ বেশি আছে, বড় দেখে হবে না। আবু না গুনি।
হ্যাঁ
কি কাকা ফোন চালাক কি বলছে?
কে জানে কাল লাইন টাইন কাটতে আছে না কি করতে আছে আই দিই না কা কিলে কিলে
আবু হইতো না না। ও আঙ্গু খাম্বা খাম্বা তুসি আঙ্গ ও উডালে খাম্বা দিয়েছে কে জান কেন উঠছে।
কাল লাইন টাইন কি করতে চলো
কে গো ভাইয়া লাইন নেই ঠিক আছে না, কাল লতা কাইতে গেছে, লতা নি কাটি এসে মানে ওই জন গেছেন যে না ঠিক করতে গেছে।
না না লইতাম নি।
ও
ওরে বাইলে মাছ তো বউ আছে ইয়ে গে।
বাইলে না তো বাইনি মাছ
না আমরা ওই যে বিল আছে পরিশোধ করি না, ওকে যেন কাটে দিতে গেছে।
ও এজারেরা মরে না সহজে, জান শক্ত।
আবু কানা দেব
দৌড়তে কেমন তুমি
হ্যাঁ না
মাছ ধোকা ধোকা
এনে জন্মদের কাট কাট করছি মানে প্রতিবন্ধী কাট।
আচ্ছা বাবা যাই মাগো বাবা খাচ্ছে বাবা।
উঁচে মারেন, উঁচে মারলে ওই একে দি এত হ্যাঁ আর নোয়াখালী হানি অনেক হুয়ে না। মানুষ এখনো আশ্রয় কেন্দ্রে রয়েছে।
বড় মাছ তো ওই যে টক জাল কত নিছে এবার তো জালের যে দাম সুমনি গেছি আর।
হুম হ্যাঁ স্যার
ওরে বাবা, তো হুন্ডি মাছ।
বালতি দিগান।
এ বালতি লয়েন ধুইলাম।
আচ্ছা রাখ বালতি। এই মেশিনে জালগুলো এক খাচ্ছে দলা ফুলটা বানিয়ে যায়। সবচেয়ে সুন্দর হচ্ছে হাতের জাল।
আর আদি কে বানানি
হুম এই মেশিনে জাল খালি হ্যাঁ খাই একটা যদি ওগা কোনো রকম সুন্দর মতো হলা দোষ গোল করে হ্যাঁ হ্যাঁ খাই যাবে।
ইসে মাছ তো হানে জানা। আরে বাং
হুম
আগে তুই না হাত দিলে ইসে মাছ
আগে আমরা স্কুলে এবার আগে খেলা দিলে এক খেলা দিলে বাস ইসে হাইতাম আধা কেজি এক কেজি কে খাইবে তুমি এক খেলা দিলে সারা লাগে না।
মানুষও কম আছিল, জিনিসই বেশি আছে, আর মানুষ বেশি জিনিস নেই। তা আবার আসে যায়
আপু লইয়ে নাতি তোর
হরুডি।
ও বানি
তারা দিতে না মার ওতে আসবে তো সেখানে
কোনে কইছো কান্নান নেরা?
ওই এনে
সাই।
লাল।